হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো জাহাজটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে টাইয়ের ছবি, তারপর লেখা রয়েছে টানিক, তাই জাহাজটি হবে টাইটানিক। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে ডাস্ট, তারপর রয়েছে বিনের ছবি, তাই জিনিসটি হবে ডাস্টবিন। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে দইয়ের ছবি, তারপর হচ্ছে কাতলা মাছের ছবি, তাই খাবারটি হবে দই কাতলা। ছবি দুটি দেখে বলো তো ফিল্মটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে সং, তারপর হচ্ছে ষাঁড়ের ছবি, তাই ফিল্মটির নাম হবে সংসার। ছবি তিনটি দেখে বলো তো মাছটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর লেখা রয়েছে অনুষ্কার, তারপর রয়েছে গাছের ছবি, তাই মাছটি হবে পাঙ্গাস। ছবি তিনটি দেখে বলো তো দেশটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে ভ্যাটি, তারপর হচ্ছে কানের ছবি, তারপর লেখা রয়েছে সিটি, তাই দেশটির নাম হবে ভ্যাটিকান সিটি। ছবি দুটি দেখে বলো তো কার্টুনটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে নাটের ছবি, তারপর রয়েছে বোল্টের ছবি, তাই কার্টুনটি হবে নাট বল্টু। ছবি তিনটি দেখে বলো তো ফলটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে ডালের ছবি, তারপর লেখা রয়েছে ই, তারপর লেখা রয়েছে ম, তাই ফলটি হবে ডালিম। ছবি দুটি দেখে বলো তো কাজটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে কুলের ছবি, তারপর লেখা রয়েছে ই, তাই কাজটি হবে কুলি। ছবি দুটি দেখে বলো তো উদ্ভিদটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে মাছের ছবি, তারপর লেখা রয়েছে রুম, তাই উদ্ভিদটি হবে মাশরুম।